বর্তমান ট্রেন্ডিংয়ে এই হাফ শার্টগুলো এত বেশি আপনাদের সবার ডিমান্ড যে হাফ শার্ট ছাড়া গরমে চলেই না। তো আজকের ভিডিওটি তাদের জন্য নতুন কিছু হাফ শার্ট নিয়ে চলে আসলাম, যেগুলি গত শিপমেন্টে আমরা করেছিলাম, সবগুলো সোল্ড আউট। নতুন করে আমাদের কিছু হাফ শার্ট সংযোজন হয়েছে আমাদের শোরুমে। আপনারা চাইলে এগুলো S, M, L, XXL পর্যন্ত নিতে পারেন। অ্যাভেলেবেল সাইজ আমাদের শোরুমে রয়েছে, প্রত্যেকটা সাইজ আমাদের কাছে রয়েছে এস থেকে শুরু করে XXL পর্যন্ত। আর এগুলো অ্যাভেলেবেল পেতে আমাদের শোরুম ভিজিট করুন, Uttar Badda BTI Premier Plaza, level 1, shop number 26, অথবা সুবাস্তু নজরবিলি লেভেল 3, শপ নম্বর 3S 3Bতে আসলে এইরকম হাওয়াই শার্টগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের অনলাইন এবং অফলাইন শোরুম থেকে। তো এগুলি আমরা এক এক করে সবগুলি দেখাচ্ছি, যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন আমাদেরকে। আমরা প্রত্যেকটা শিপমেন্টে নতুন নতুন ইউনিক কালার নিয়ে আসা ট্রাই করি, because of আমাদের কাস্টমাররা এক একবার এক একটা প্রোডাক্ট ডিমান্ড করে। এই সাদা প্রিন্টেড ট্র্যাকটা কতটা সুন্দর, আমি নিজে পরে আছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এবারের প্রিন্টগুলা এতটা জোস হাওয়াই শার্ট, হাওয়াই ফেব্রিক্সের মধ্যে, যেটাগুলো Viscose ফেব্রিক্স, অবশ্যই এক্সপোর্টের অরিজিনাল এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন আমাদের শোরুম থেকে অথবা অনলাইন পেজ থেকে। আর দেরি না করে এখনই অর্ডার করে দিন সুন্দর সুন্দর এই প্রিন্টের হাওয়াই শার্টগুলো। যেহেতু অনেক বেশি গরম, সব জায়গাতেই গরম, তো গরমে এই হাওয়াই শার্ট ছাড়া একদমই চলেই না। তো আর দেরি না করে আপনারা আপনার পছন্দের এই হাওয়াই শার্টগুলো অর্ডার করে দিন আমাদের পেজে। পুরা বাংলাদেশে, সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারিতে এই শার্টগুলো আপনারা পারচেস করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। আমাদের কিন্তু কম্বো অফার রয়েছে, একটা যারা পারচেস করবেন মাত্র 650 টাকা, যারা দুইটা আমাদের কাছ থেকে একসাথে পারচেস করবেন তাদের জন্য রয়েছে মাত্র 1200 টাকা, আর যারা তিনটে একসাথে পারচেস করবেন প্রাইস পড়বে 1550 টাকা। আর দেরি না করে আপনার পছন্দের শার্টগুলি এখনই অর্ডার করুন Beaver bd online পেজে অথবা আমাদের সরাসরি শোরুমে এসে প্রোডাক্টগুলি আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন। এগুলি অ্যাভেলেবেল কিছু শার্ট রয়েছে, এগুলো নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।